আজকে ওয়াকফ বিল নিয়ে আলোচনা হচ্ছে। এতদিন পর সিদ্দিকুল্লা চৌধুরী সাহেবের মনে পড়ছে যে 28 তারিখে আমাকে একটা সভা করতে হবে। কেন আপনি প্রশ্ন করতে পারবেন তো চৌধুরী সাহেব? অন ক্যামেরা বলছি, আপনি ওয়াকফ বিল নিয়ে প্রশ্ন করবেন, আমি জানি কেন্দ্র সরকারের বিরুদ্ধে, কারণ এটা আপনার রাজনৈতিক দলের পলিটিক্যাল এজেন্ডা। কিন্তু আপনি প্রশ্ন করতে পারবেন তো 15 বিঘা কালীঘাটের যে জমিটা তৃণমূলের লুম্পেনরা প্রতি মুহূর্তে দখল করে মদের আসর বসাচ্ছে, সেই জমিটা নিয়ে আপনি বলতে পারবেন তো টালিগঞ্জ ক্লাবের সেই সম্পত্তির কথা? আপনি বলতে পারবেন তো কলকাতার বুকে যে সমস্ত প্রাইম লোকেশনে যে জমিগুলো আজ তৃণমূলের নেতারা লুটে খাচ্ছে সেই প্রশ্ন? আমি জানি আপনি পারবেন না এই প্রশ্ন করতে, কারণ আপনার সেই মেরুদণ্ডটা বিক্রি হয়ে গেছে 2011 সালে। ওই মেরুদণ্ড আপনি অনেক আগেই বিক্রি করে দিয়েছেন। তাই নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে আপনাকে 28 তারিখে একটা সভা করার দরকার, আপনি করবেন। কিন্তু আজকে এই মঞ্চে দাঁড়িয়ে বলছি, আমরাও শপথ গ্রহণ করেছি বিকল্প রাজনীতির কথা যেমন একদিকে বলছি, অপরদিকে মানুষের অধিকারের কথা নিয়ে কাল থেকে ধর্মতলায় শুরু করব আমরা নতুন ভাবে লড়াই ওয়াকফ নিয়ে, যেখানে ওয়াকফ বিলের একদিকে যেমন বিরোধিতা হবে, অপরদিকে রাজ্য সরকার যে সমস্ত সম্পত্তি দখল করে রেখেছেন তা নিয়েও প্রশ্ন করব চোখে চোখ রেখে। এই কথা বলবো আমরা, এই বিকল্প রাজনীতির কথা বলবো আমরা। আপনার জ্বালা হবে, আপনার জ্বালা তো হবেই, কারণ আপনি যে লুটে খাচ্ছেন সেই নিয়ে প্রশ্ন করছি তো আমরা, সেই নিয়ে প্রতি মুহূর্তে প্রশ্ন করছে নওশাদ সিদ্দিকী, শামসুল সাহেবরা, আপনাদের কষ্ট হবে। কোন সরকারি স্কিমকে ছোট করা উদ্দেশ্য আমার নয়, কিন্তু আপনি শিক্ষা ব্যবস্থা কেড়ে নিয়েছেন। আজকে যে ছোট ছোট ভাইয়েরা আমার সামনে বসে আছেন তাদের উদ্দেশ্যে আমি বলি, আজকে গ্র্যাজুয়েশন করার পর, মাস্টার্স করার পর এদের কর্মসংস্থানটা কোথায় হবে? এরা চাকরি কোথায় করবে? এসএসসি বন্ধ, পিএসসি বন্ধ, ডাক্তারদের সঙ্গে কনফারেন্স করতে করতে আপনি বলছেন যে আপনাদের উকিল সাহেবকে বলুন মামলাটা মিটিয়ে নিতে, ওবিসি মামলার কারণে নাকি আপনি রিক্রুটমেন্ট করতে পারছেন না।
প্যাথোলজিক্যাল লায়ার একজন মমতা বন্দ্যোপাধ্যায়। আচ্ছা বলুন তো, 2017 সালের পর থেকে 2024 সাল পর্যন্ত কটা এসএসসি আর কটা প্রাইমারি হলো? 2024 সালের 22শে মে হাইকোর্ট অর্ডার করল, তার আগে কটা এসএসসি এবং কটা প্রাইমারি হয়েছে? তখন তো ওবিসি মামলা ছিল না। আসল কথা আমরা বলছি যে আপনি আদানি আম্বানিদের সঙ্গে পরিকল্পনা করে সেন্ট্রাল যে সরকার চলছে, পেটুয়া সরকার, যে কর্পোরেট সরকার, সেই সরকারের সঙ্গে ঠান্ডা ঘরে বসে পরিকল্পনা করে সরকারি শিক্ষা ব্যবস্থাটাকে তুলে দিতে চাইছেন। হ্যাঁ, কেন বলছি? আজ থেকে যদি 10 বছর আগের শিক্ষা জগতের চিত্রটা সারা বাংলার আপনারা দেখেন, তাহলে দেখতে পাবেন এখানে যত স্টুডেন্ট আমার ভাইরা বসে আছেন, প্রত্যেকে কিন্তু কোনো না কোনো এক সরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করেছেন। কিন্তু আজকে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর দিকে তাকিয়ে দেখুন, প্রথমে শিক্ষকদের হাত থেকে ছড়িটা কেড়ে নেওয়া হলো, মানে শাসনটা কেড়ে নেওয়া হলো। তারপর স্কুলগুলোকে সুকৌশলে বন্ধ করে বেসরকারিকরণের দিকে নিয়ে যাওয়ার জন্যে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগগুলোকে বন্ধ করে দেওয়া হলো। তাহলে কি হবে? একটা ক্রাইসিস তৈরি হবে। এই ক্রাইসিসের ফলে কি হবে? মানুষ এই সরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকে মুখ ফিরিয়ে নেবে, আর বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান যেগুলো আজ তৃণমূল বা বিভিন্ন রাজনৈতিক নেতা নেত্রীরা তৈরি করে রেখেছেন, সেই ব্যবসাটা রমরমিয়ে চলবে। 2022 সালে বিকাশ ভবন একটা নোটিফিকেশন জারি করেছিল যে 169টা স্কুল যাদের সঙ্গে আদানি গোষ্ঠীর কথা হয়েছে, তারা এই স্কুলগুলো লিজ দেবে। এই স্কুলগুলো কোন স্কুলগুলো? দেখবেন প্রতিটা শহরে একদম প্রাইম লোকেশনে সরকারি স্কুলগুলো প্রায় বন্ধ। কেন বন্ধ? না তো কলকাতা বা পৌরসভার বুকে একদম সেন্ট্রাল জায়গায় যারা থাকে তারা সচরাচর শিক্ষিত উচ্চবিত্ত মানুষ, যাদের একটা বা দুটো সন্তান, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী, স্বাভাবিকভাবে চাই আমার ছেলেটা ভালো স্কুলে পড়াশোনা করুক। তারা বেসরকারি স্কুলটাকে বেছে নিয়েছে। একটা টাইমে গিয়ে এই স্কুলগুলো ছাত্র শূন্য হয়ে গেছে। তার ফলে স্কুলগুলো থেকে যে মাস্টারমশাইগুলো ছিল সেই মাস্টারমশাইগুলোকে পরিবর্তন করে অন্য জায়গায় সারপ্লাস করে দেওয়া হয়েছে।
ফলে স্কুল ফাঁকা। এদের নজর পড়েছে, এই কর্পোরেটের নজর পড়েছে এই পৌরসভার হাজার হাজার কোটি টাকার এই জমিগুলোর উপর, এই বিল্ডিংগুলোর উপর। তারা চাইছে যে সরকারকে একটা ন্যূনতম টাকা লিজ দিয়ে এই স্কুলগুলোকে নতুন করে রিফর্ম করে বেসরকারিকরণের পথে হাঁটতে। আজকে গ্রামের দিকে লক্ষ্য করুন, শহরের দিকে লক্ষ্য করুন যে কজন তৃণমূলের বড় বড় নেতা মন্ত্রীর ছেলেরা সরকারি স্কুলে পড়াশোনা করে। আমি একজন সরকারি স্কুলের মাস্টারমশাই, আজকে গর্বের সঙ্গে দাঁড়িয়ে বলি যে বন্ধুরা আমাকে 2014 সালে বলেছিল ব্যক্তিগতভাবে যে লড়াইটা তুই শুরু করেছিস তাতে তোর ক্ষতি হবে, আজকে আমি বলি তারা এখনো বেকার বাড়িতে বসে আছে। আমি শিক্ষক হয়ে আপনাদের সামনে কথা বলছি, মেরুদণ্ডটা সেদিন থেকে শুরু করে আজও পর্যন্ত অবিকৃত রেখেছি। তাই প্রতিটা আমার ভাই বোন যারা আমার এই বক্তব্য শুনছেন বা আলোচনা শুনছেন, তাদের প্রত্যেকের কাছে আহ্বান যে আমরা আগামীতে যে লড়াইটা, স্টুডেন্ট ফ্রন্ট যে লড়াইটা নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে সারা বাংলায় দেওয়ার মানসিকতা নিয়ে, যে লড়াই করার প্রবৃত্তি নিয়ে, যে লড়াই শক্ত মেরুদণ্ড নিয়ে প্রতি মুহূর্তে বিকল্প রাজনীতির কথা, বিকল্প রাজনীতি প্রতিষ্ঠার কথা বাংলায় ছড়িয়ে দেওয়ার কথা বলছি, সেই লক্ষ্যে সবাই সমবেতভাবে কাঁধে কাঁধ মিলিয়ে শপথ নেব যে আমরা সেই বিবেকানন্দের কথা যে ওঠো জাগো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। তো আমরা যতক্ষণ পর্যন্ত না লক্ষ্যে পৌঁছাতে পারছি, যতক্ষণ পর্যন্ত শিক্ষাঙ্গনকে দুর্নীতিমুক্ত করতে পারছি, যতক্ষণ না অবৈতনিক শিক্ষা ব্যবস্থাকে আমার একদম করিম চাচা থেকে শুরু করে রহমত চাচা থেকে শুরু করে আমার বিপিন মণ্ডলের বাড়ির বাচ্চাটাকে পর্যন্ত সঠিক পরিষেবাটা পৌঁছে দিতে পারছি, আমরা স্টুডেন্টরা আমাদের অধিকার বুঝে নিতে বারংবার রাস্তায় থাকবো, লড়াই থাকবো, অধিকার আদায় থাকবো। তাহলে সর্বপ্রথম the West Bengal Commission for Backward Classes 1993 Act, সেখানে দুটো প্রভিশন আছে, সেখানে দুটো সেকশন আছে। সেকশন 3-তে পরিষ্কারভাবে বলা হলো যে সার্ভে করার পর উপজাতিগুলোকে লিস্ট করতে হবে, সেটা করবে কমিশন। সেকশন 9-এ পরিষ্কারভাবে বলা হলো যে সেই উপজাতিগুলোকে সংযোজন এবং বিয়োজন করবে কমিশন।
1993 থেকে 2007-8 সাচার কমিটির রিপোর্টের আগে পর্যন্ত শীত ঘুমে চলে গেল সরকার। 2007-8 সালে যখন আমরা দেখলাম সাচার কমিটির রিপোর্ট আমাদের সামনে আসলো, পশ্চিমবঙ্গের সংখ্যালঘুদের অবস্থা যখন প্রকাশ্যে বলা হলো এসসি এসটি তাদের থেকেও খারাপ, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে রাজনৈতিক টালমাটাল অবস্থায় বুদ্ধবাবু চাইলেন যে এবার সংরক্ষণটা দিতে হবে। 2010 সালে উনি প্রথম সংরক্ষণ দেওয়ার কথা ভাবলেন, উপজাতিগুলোকে সংযুক্তকরণের কথা ভাবলেন। যখন উনি সংযোজন করলেন, তারপর 2011 সালে এসে মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর 2012-তে তিনি আবার নতুন করে আইন আনার চেষ্টা করলেন। অলরেডি ভারতবর্ষের আমাদের সংবিধান 340 নম্বর ধারায় বলা আছে, অলরেডি সুপ্রিম কোর্টের জাজমেন্ট ছিল ইন্দিরা সাহানি অর্ডার, তারপরে ব্যাকওয়ার্ড ক্লাস কমিশন তৈরি হয়েছে 1993 সালে, যার নির্দিষ্ট আইন আছে, তা সত্ত্বেও উনি চলে গেলেন আইন তৈরি করতে। আসল উদ্দেশ্যটা ছিল, যখন 2010 সালে এই নতুনভাবে সংযোজন করার কথা ভাবা হচ্ছে, তখন মমতা বন্দ্যোপাধ্যায় ঠান্ডা ঘরে বসে রাজনাথ সিং এর সঙ্গে আলোচনা করে আরএসএস কে দিয়ে হাইকোর্টে মামলা করে রাখছেন। দীর্ঘ 2011 থেকে শুরু করে 24 সাল পর্যন্ত, 22শে মে 2024 পর্যন্ত 13 বছর সময় মমতা বন্দ্যোপাধ্যায় চালিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কমিশন চলেছে। তা সত্ত্বেও এই 13 বছরে মামলার একাধিকবার হিয়ারিং হয়েছে, একটাতেও সার্ভে রিপোর্ট মমতা বন্দ্যোপাধ্যায় জমা দেননি, একটাতেও হাইকোর্টে সার্ভে রিপোর্ট জমা দেওয়া হয়নি। আপনারা জানেন যে কোনো পিআইএল মামলা, জনস্বার্থ মামলা যেটাকে আমরা বলি, সিঙ্গেল বেঞ্চ, তারপর ডিভিশন বেঞ্চ, তারপর সুপ্রিম কোর্ট। রাজ্যে প্রথমত সিঙ্গেল বেঞ্চ হয়েছিল, সেই মামলা হেরেছে, তারপর ডিভিশন বেঞ্চে গেছে, Tapabrata Chakraborty division bench cancel করেছে। তাহলে এত 13 বছরের মধ্যে এই মুসলিম দরদি, মাইনরিটি দরদি মমতা বন্দ্যোপাধ্যায় কমিশনকে দিয়ে সার্ভে রিপোর্টটা পেশ করাতে পারলেন না। আর আজকে উনি বলছেন যে আমি সুপ্রিম কোর্টে গেছি। উনি তো মামলা করিয়েছিলেন 2010 সালে রাজনাথ সিং এর সঙ্গে আলোচনা করে।
ঠিক আমরা দেখেছিলাম যখন 90 সালে মন্ডল কমিশন হচ্ছে, তখন সংঘ পরিবার মামলা করেছিল সুপ্রিম কোর্টে যে এই রিজার্ভেশন রুলস যেটা মন্ডল কমিশন দিচ্ছে এটা আমরা মানি না। তাহলে একই দেখানো পথে 1990 সালে যেটা বিজেপি হেঁটেছিল, ঠিক সেম পথে মমতা বন্দ্যোপাধ্যায় হাঁটছেন 2024-এ এসে। আর আপনি আমাদেরকে দেখাচ্ছেন যে আমরা বিকল্প রাজনীতির কথা বলছি, তাই আপনাদের জ্বালা হচ্ছে নওশাদ সিদ্দিকীকে নিয়ে, তাই জ্বালা হচ্ছে স্টুডেন্ট ফ্রন্টকে নিয়ে, তাই জ্বালা হচ্ছে শামসুল সাহেবদের মতো নেতৃত্বদের নিয়ে, যারা প্রতিদিন সারা পশ্চিমবঙ্গের মাটিতে বিকল্প রাজনীতির কথা চোখে চোখ রেখে দাঁড়িয়ে করছে, প্রতিদিন মানুষের অধিকারের কথা দাঁড়িয়ে বলছেন। কারণ আপনারা তো পেট ডগ চান, আপনারা চান সিদ্দিকুল্লা চৌধুরীদের মতো নেতৃত্বকে যারা প্রশ্ন করবেন না। আপনারা চান সেই সমস্ত নেতৃত্বদের যারা জি হুজুর বলে মাথা নত করবে। কিন্তু আপনি বুঝে গেছেন নওশাদ সিদ্দিকী জি হুজুর বলার মানুষ নয়। আপনি বুঝে গেছেন যে নওশাদ সিদ্দিকী আপনার কথায় ওঠা বসা করার মতো মানসিকতা নিয়ে রাজনীতিতে আসেননি।